বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টি হলো পাগল বানানো বা মস্তিষ্ক বিকৃতি জাদু এবং পাগল বানানোর জাদুতে আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা আমার, যারা বিশেষ করে জাদুর সমস্যায় ভুগছেন, জাদুটোনা আক্রান্ত যারা রয়েছেন, তারা বিশেষ করে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভালোভাবে জানতে আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা আমার, পাগল বানানো বা মস্তিষ্ক বিকৃতির জাদু সাধারণত পড়ালেখা নষ্ট করা এবং পাগল বানানোর জন্য মূলত একই জাদু করা হয়। এই জাদুর ক্ষেত্রে প্রায় জিনের সাহায্য নেওয়া হয়, তাই এই ধরনের রোগীর ক্ষেত্রে অন্য কেউ রোকেয়া করলে সবচেয়ে ভালো হয়। এরপর প্রয়োজন হলে পরিবারের লোকদের তত্ত্বাবধানে রোকেয়া করার পরামর্শ দেওয়া যেতে পারে। তবে সহায়তা করার মতো কাউকে না পেলে নিজেই শুরু করে দেওয়া উচিত। মানুষের উপর এই জাদুর প্রভাব সাধারণত ধীরে ধীরে পড়ে, ধাপে ধাপে এর লক্ষণগুলো প্রকট হয় এবং পর্যায়ে জাদুগ্রস্ত ব্যক্তি পাগল হয়ে যায়। তাই যত দ্রুত চিকিৎসা করা যায় ততই ভালো। বন্ধুরা, আবার পাগল বানানোর জাদুতে আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং ভালো করে আপনারা মিলিয়ে দেখবেন যে আপনার এই সমস্যাগুলো হচ্ছে কিনা। এক নম্বর লক্ষণ হচ্ছে পড়ালেখায় আগে ভালো থাকলেও হুট করে সব কিছুতে ধ্বংস নামা। পরীক্ষা আসলেই অসুস্থ হয়ে যাওয়া, এক জায়গায় অল্পক্ষণ থাকলে অধৈর্য হয়ে যাওয়া, কোনো কাজ ধীরে স্থিরভাবে করতে না পারা। তিন নম্বর লক্ষণ হচ্ছে কাজকর্মে কথাবার্তায় ভুলভ্রান্তি বেড়ে যাওয়া, ওয়াসওয়াসা বেড়ে যাওয়া। বন্ধুরা আমার, চতুর্থ লক্ষণ হচ্ছে নিজের পরিচ্ছন্নতার ব্যাপারে অতিরিক্ত উদাসীন থাকা, অকারণে ময়লা বা ছেঁড়া জামা কাপড় পরতে ইচ্ছা হওয়া। পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে চোখের অবস্থা অস্বাভাবিক বা অসুন্দর হয়ে যাওয়া। ছয় নম্বর লক্ষণ হচ্ছে কোনো কারণ ছাড়াই হাঁটতে থাকা, হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে যাওয়া অথবা কার্যত না করলেও বারবার এমন ইচ্ছা জাগা।
7 নম্বর লক্ষণ হচ্ছে মাঝে মধ্যে একদম পাগলের মতো আচরণ করা, বিশেষত প্রতিদিন বিকালের পর, পূর্ণিমা কিংবা অমাবস্যার রাতে। 8 নম্বর লক্ষণ হচ্ছে ঠিকমতো ঘুমাতে না পারা, সারা রাত ঘুম না আসা। 9 নম্বর লক্ষণ হচ্ছে সামান্য ঘুমালেও ভীতিকর স্বপ্ন দেখা, যেমন কেউ তাকে ধাওয়া করছে অথবা অদৃশ্য থেকে কেউ ডাকছে। 10 নম্বর লক্ষণ হচ্ছে স্বপ্নে যা দেখে এটা জাগ্রত অবস্থায় করতে পারে। উদাহরণস্বরূপ এরকম মনে হওয়া যে কেউ তাকে ডাকছে অথচ অন্যরা কিছু শুনতে পায়নি। এগুলোর পাশাপাশি জিন আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ, ওয়াসওয়াসা রোগ এবং জাদুর সাধারণ লক্ষণগুলোর সাথেও অবস্থার মিল পাওয়া যেতে পারে। বন্ধুরা আমার, অনেক সময় আপনি রাতে ঘুমিয়ে আছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি হঠাৎ করে আসমান থেকে আপনি পড়ে যাচ্ছেন বা আপনাকে ধাক্কা দিচ্ছে, আপনি পড়ে যাচ্ছেন। হঠাৎ করে আপনি ছিটটা উঠছেন ঘুমে থেকে যে কেউ আপনাকে ধাক্কা দিচ্ছে, আপনি পড়ে যাচ্ছেন। এটাও কিন্তু একটা জাদু এবং জিনের সমস্যার লক্ষণ। বন্ধুরা আমার, এই পাগল বানানো জাদুর জন্য যে রোকেয়াগুলো শোনার কথা আমি উল্লেখ করব, সেটা হলো আপনাদেরকে বলবো, যারা পাগল বানানো জাদুর জন্য আক্রান্ত হয়ে আছেন, যে যাদের এই সমস্যাগুলোর সাথে মিলে যাবে, তারা অবশ্যই আমি আমার চ্যানেলে যে রুকিয়াগুলো দিয়েছি জাদুটোনা ধ্বংস করার জন্য এবং চালান জাদু ফিরিয়ে দেওয়ার জন্য, এই রুকিয়াটি আপনারা টানা 41 দিন আপনারা শুনবেন, প্রয়োজনে কানে হেডফোন দিয়ে। তো বন্ধুরা আমার, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।